আপনারা দেখছেন কল্যাণী মা দুর্গার পূজো পরিক্রমা। এটি হলো কল্যাণী আইটিআই মোড়ের পূজো মণ্ডপ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাথে থাকুন। এই আইটিআই মোড়ের মা দুর্গাকে প্রায় আশি কিলো সোনার গহনা পরানো হয়েছে। অবশ্যই ভিডিওটি দেখুন এবং সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন এমন সব ভিডিও দেখতে। আমরা এখন আছি কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের মধ্যে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং মায়ের গায়ে আছে প্রায় আশি কিলো সোনা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাথে থাকুন। হ্যাঁ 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 যাবো। আমরা এখন চলে এসেছি কল্যাণী রথতলা মোড়ের পুজো মণ্ডপ দেখতে। এই পুজো মণ্ডপটি তৈরি হয়েছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দিরের আদলে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন বিভিন্ন পুজো মণ্ডপের পরিক্রমা করার জন্য। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় মোহনবাগান।
হয়ে যায় রে।